আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ঘরে বসে শুধুমাত্র vone live অ্যাপটি ইউজ করে মাসে একটা হিউজ অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো vone live ইউজ করে আপনি ঘরে বসে কিভাবে ইনকাম করতে পারবেন আজকের ভিডিওতে আমি ক্লিয়ারলি আপনাদেরকে ধারণা দিয়ে দিব। তো দেখেন, এই যে প্রথম পেজটা, এখানে পাঁচটা ফাংশন আছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, একটা। এই পাঁচটা ফাংশনের পাঁচটা কাজ। এই প্রথমটা হচ্ছে লাইভ ফাংশন, এখান থেকে লাইভ করতে হয়, স্টার্ট লাইভ লেখা আছে, দেখেন স্টার্ট লাইভ লেখা আছে, এখান থেকে লাইভ শুরু করতে হয়। উপরে যাদের ছবি দেখতে পাচ্ছেন এরা সবাই এই মুহূর্তে লাইভ করতেছে, এগুলো এদের রিয়েল পিকচার, কিছুটা এডিট করা কিছুটা রিয়েল, I mean কোনোটা এডিট করা আছে আর কোনোটা রিয়েল, কিন্তু এগুলো অবশ্যই রিয়েল পিকচার, কারণ এখানে কোনো ফেক পিক দেওয়া যায় না, এখানে অবশ্যই আপনার রিয়েল পিক দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখানের কাজ কি, এখানে কয়টা ভাবে ইনকাম করা যায় আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে বিস্তারিত বলবো। এই যে এরা লাইভ করতেছে না, এই লাইভ করলে এক ঘন্টায় এক হাজার পয়েন্ট পাওয়া যায়। এখানে হচ্ছে পয়েন্টের কাজ। দেখেন প্রোফাইলে আসলাম, প্রোফাইলে এখানে জিরো পয়েন্টস লেখা আছে। এই পয়েন্টসটা যখন এক লাখ হয় তখন আপনি টাকা উঠাতে পারবেন। এক লাখে এগারোশো থেকে বারোশো টাকা আপনি উঠাইতে পারবেন বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে, আর এখানে যে আপনার এজেন্সি থাকবে তার মাধ্যমে, অথবা বাইরের যে কোনো এজেন্সির কাছ থেকে উঠাইতে পারবেন। তো টাকা কিভাবে উঠানো যায় সেটা কিন্তু আমি বলে দিলাম, আর কত পয়েন্ট হইলে টাকা উঠানো যায় সেটাও কিন্তু আমি বলে দিলাম, এক লাখ পয়েন্ট হইলে। এবার কোন কোন কাজে পয়েন্ট পাওয়া যায় সেটা বলবো। প্রথম হচ্ছে লাইভ, যেহেতু এটা একটা লাইভ অ্যাপ, নাম vone live. তো লাইভ প্রতিদিন এক ঘন্টা, আপনি যখন নতুন জয়েন করবেন তখন দুই ঘন্টা, এবং তখন এক এক ঘন্টায় দশ হাজার করে পয়েন্ট পাবেন, দুই ঘন্টায় বিশ হাজার পাবেন প্রথম সাত দিন। কিন্তু সবাই সাত দিন পায় না, কারণ সবাই পারফেক্ট লাইভ করতে পারে না। লাইভে কোনো রকম ভায়োলেশন হইলে লাইভের পয়েন্ট কমায় এক হাজার করে দেয়, এবং আজীবন লাইভে হচ্ছে এক হাজার। তবে এটা মাঝে মাঝে রিওয়ার্ড নিয়ে বাড়ানো যায়, সেটা অন্য বিষয়, কিন্তু মূলত হচ্ছে এক ঘন্টায় এক হাজার পয়েন্ট। মনে রাখবেন, খেয়াল রাখবেন, লাইভে এক ঘন্টায় এক হাজার পয়েন্ট। প্রথম কাজ লাইভ করা। এবার দুই নাম্বার যে কাজটা সেটা হচ্ছে পার্টি করা। এই দেখেন দুই নাম্বার যে অপশনটা, এটা হচ্ছে পার্টি। আমি এখানে গেলাম, যাওয়ার পরে দেখেন এখানে পার্টি লেখা আছে, এখান থেকে আপনি নিজের পার্টি রুম ক্রিয়েট করতে পারবেন। তো যেটা দেখাবো আমি, এখানে অনেক পার্টি রুম আছে, ঠিক আছে। তো এই যে দেখেন যাদের ছবি দেখতে পাচ্ছেন এগুলো রিয়েল ছবি, এবং এগুলো হচ্ছে পার্টি রুম। এর প্রত্যেককে পার্টি রুম খুলে বসে আছে। পার্টি রুমে ছয়টা, নয়টা, চারটা ঘর থাকে, ওই ঘরগুলোতে বসতে হয়। ওখানে ক্রাউন সিট নামে এক প্রথম তিনটে ঘর হচ্ছে ক্রাউন সিট, দেখলে বোঝা যায় ক্রাউন চিহ্ন, ঠিক আছে। ওই ক্রাউন সিটে যদি আপনি এক ঘন্টা বসেন প্রতিদিন আটশো পয়েন্ট পাবেন, ঠিক আছে। তাহলে ওইখানে পাচ্ছেন লাইভে এক হাজার পয়েন্ট, ক্রাউন সিটে পাচ্ছেন আটশো পয়েন্ট। এই আঠারোশো পয়েন্ট আপনি প্রতিদিন কনফার্ম পাবেন, ঠিক আছে। এখন লাইভে কি আপনি এক ঘন্টাই থাকবেন?
এখন যদি আপনি লাইভে বেশি সময় থাকতে পারেন, মানুষের সাথে বেশি গল্প করতে পারেন, আড্ডা দিতে পারেন, মানুষের কাছ থেকে বেশি বেশি পয়েন্ট পান, কারণ এখানে মানুষ হচ্ছে গিফট করে, গিফট করলেই পয়েন্ট। এই যে পার্টি বোর্ড, এই পার্টি বোর্ডে যদি আপনি বসে থাকেন তাহলে আপনি অনেক গিফট পাবেন, মানুষ আপনাকে গিফট করবে। যদি কথা বলেন, গল্প করেন, আড্ডা দেন, আপনার ফ্রেন্ড সার্কেল অনেক বড় হয়ে যায়, তো মানুষ আপনাকে গিফট করবে। গিফট করলে আপনি কি অনেক পয়েন্ট পাবেন। তো এই পয়েন্টগুলো হচ্ছে ইনকামের আর একটা উৎস। তাহলে প্রথম যেটা বললাম সেটা হচ্ছে লাইভ, দ্বিতীয় যেটা বললাম সেটা হচ্ছে পার্টি, আর তৃতীয় যেটা বললাম সেটা হচ্ছে গিফট। গিফট কাদের কাছ থেকে পাবেন? যে সে তো আপনাকে গিফট করবে না। সাধারণত এখানে যখন আপনার বন্ধু বান্ধব বাড়বে তখন দেখবেন ভালো গিফট পাবেন। তাছাড়া অচেনা মানুষও গিফট করে, কম বেশি গিফট করে, ঠিক আছে, একদম যে করে না তা কিন্তু না। সো তিনটে কাজ গেল, লাইভ, পার্টি, গিফট। এবার চার নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে গেম। এখানে গেম খেলা যায়। দেখেন এই আইডিটার লেভেল হচ্ছে ওয়ান, দেখতে পাচ্ছেন লেভেল ওয়ান। তো লেভেল যখন টু হয় তখন গেম খেলা যায়। লেভেল টু হতে গেলে এই যে কয়েন দেখতে পাচ্ছেন, এই কয়েন দিয়ে গিফট করা লাগে মানুষকে। তেত্রিশশো কয়েন গিফট করলে আপনার লেভেল টু হয়ে যাবে। এখন কথা হলো আমি তো গেম খেলবো, গেম খেললে কিভাবে ইনকাম করা যায়? এখানে এই কয়েন দিয়ে গেম খেলা যায়। মনে করেন আপনি বিশ হাজার কয়েন নিয়ে গেম খেলতে গেলেন, এখানে আটটা গেম আছে, তো যে কোনো গেম খেললেন, গেমের টিউটোরিয়াল পাওয়া যায় অনলাইনে, সেখান থেকে দেখে নিতে পারেন, ইউটিউবে পাওয়া যায়। তো গেম খেললেন, গেম খেলার পরে আপনি বিশ হাজার কয়েন দিয়ে আপনি এক লাখ কয়েন বানায় ফেললেন। এবার ওই কয়েন আপনি কীভাবে টাকার টাকা হিসেবে উইথড্র করতে পারবেন? ওই কয়েন আপনি এক্সচেঞ্জ করবেন, মানে কাউকে দিয়ে দেবেন, সেও আপনাকে দিয়ে দেবে, অথবা আপনার একটা আইডিতে গেম খেলে আর একটা আইডিতে মারবেন, মারলে কি হবে, এক লাখ মারলে সত্তর হাজার পয়েন্ট পাবেন। সত্তর হাজার পয়েন্টের দাম কত? সত্তর হাজার পয়েন্টের দাম প্রায় আটশো টাকা। তাহলে দেখেন আপনি কিন্তু একদিনেই আটশো টাকা ইনকাম করতে পারেন শুধুমাত্র গেম খেলে। এটা কিন্তু ইম্পসিবল কিছু না। তো গেম খেলে ইনকাম করা যায়, এই একটা মাধ্যম গেল। এবার পাঁচ নম্বর যে মাধ্যমটা বলবো, শুধুমাত্র এই মাধ্যম ইউজ করে এখানে লক্ষ লক্ষ মানুষ ইনকাম করতেছে, শুধুমাত্র এই একটা মাধ্যম ইউজ করে, সেটা ইনভাইট। এখানে ইনভাইট করলে একটা দারুণ পয়েন্ট পাওয়া যায়, ঠিক আছে। আগে একটু বেশি পাওয়া যেত, এখন একটু কমে গেছে। পয়েন্ট কমেনি, পয়েন্ট বাড়াই দিছে, আগের থেকেও বাড়াই দিছে। আগে পাওয়া যেত স্বাভাবিকভাবে আটত্রিশ হাজার পয়েন্ট পাওয়া যেত একটা ইনভাইট থেকে, সেখানে একটা ইনভাইট থেকে বর্তমানে প্রায় পঞ্চাশ হাজার পয়েন্ট স্বাভাবিকভাবে পাওয়া সম্ভব, পঞ্চাশ হাজারের মতো পয়েন্ট। তো কিভাবে দেখেন, এই যে ইনভাইট নামে একটা অপশন আছে, এই প্রথমে দেখতে পাচ্ছেন ইনভাইট নামে একটা অপশন। এই ইনভাইট নামে অপশনে গেলে দেখেন আমরা গেলাম, তো যাওয়ার পরে এখানে কি বলেছে দেখেন, বাইশ পয়েন্ট মানে twenty two point three dollar can earn up to, একজন ইনভাইট করে আপনি বাইশ পয়েন্ট থ্রি ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন। কিভাবে? এখানে রুলস লেখা আছে, দেখেন ডান পাশে রুলস, ঠিক আছে। আপনি যখন একজনকে ইনভাইট করবেন, সে যখন ফেস ভেরিফিকেশন করবে তখন আপনি এক হাজার পয়েন্ট পাবেন। এরপর সে যখন ফেসবুক বাইন্ড করবে, মানে এই আইডিতে ফেসবুক যুক্ত করবে, যুক্ত করা যায়, তো যুক্ত করলে আপনি আরও এক হাজার পয়েন্ট পাবেন। এরপর সে যখন প্রথমে এক ঘন্টা লাইভ করবে আপনি তিন হাজার পয়েন্ট পাবেন। সে যখন তিন ঘন্টা লাইভ করবে আপনি আরও তিন হাজার পয়েন্ট পাবেন। সে যখন পাঁচ ঘন্টা লাইভ করবে তখন আপনি আরও তিন হাজার পয়েন্ট পাবেন। সে যখন আট ঘন্টা লাইভ করবে তখন আপনি আরও তিন হাজার পয়েন্ট পাবেন। সে যখন বারো ঘন্টা লাইভ করবে তখন আপনি আরও তিন হাজার পয়েন্ট পাবেন। সে যখন পাঁচশো পয়েন্ট গিফট পাবে তখন আপনি দুই হাজার পাবেন। সে যখন এক হাজার পয়েন্ট গিফট পাবে তখন আপনি আরও দুই হাজার পাবেন। সে যখন পাঁচ হাজার পয়েন্ট গিফট পাবে তখন আপনি আরও দুই হাজার পাবেন। সে যখন দশ হাজার পয়েন্ট গিফট পাবে তখন আপনি আরও দশ হাজার পাবেন। সে যখন পঞ্চাশ হাজার পয়েন্ট গিফট পাবে তখন আপনি আরও দশ হাজার পাবেন। সে যখন এক লাখ পয়েন্ট গিফট পাবে তখন আপনি আরও বিশ হাজার পয়েন্ট পাবেন। এভাবে খালি আগুইতেই থাকবে। এক মাসের ভিতর যদি সে এগুলো পায় তাহলে আপনি এরকম বোনাস পাবেন, এরকম পয়েন্ট বোনাস পাবেন। তাই আপনি যদি নিয়মিত বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে এখানে ইনভাইট করে মানুষ ঢুকাইতে পারেন আপনার কোড দিয়ে, আপনার ইনভাইট কোড দিয়ে, তাহলে কিন্তু আপনি একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এখান থেকে। এখন ইনভাইট কোডটা কোথায় পাবেন, কোন কোড দিয়ে মানুষ জয়েন করবে, সেটা হচ্ছে এই ইনভাইট অপশনের ভিতরেই আছে। আমরা যদি ইনভাইট অপশনের ভিতর যাই, নিচে লেখা থাকবে ইনভাইট নাও নামে একটা জিনিস, এই যে ইনভাইট নাও, এটার উপর ক্লিক করলে আপনাকে চারটা অপশন শো করবে। এই চারটা অপশনের দেখেন প্রত্যেকটাই শেয়ার অপশন আছে। এর যে কোনো একটা শেয়ারে আপনি চাপ দিবেন। আমি প্রথম শেয়ারে চাপ দিলাম, এখান থেকে দেখেন কপি লিঙ্ক লেখা থাকবে। এই যে কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই যে কপি লিঙ্ক লেখা আছে, এই কপি লিঙ্ক চাপ দিলে একটা লিঙ্ক কপি হয়ে যাবে। দেখেন লেখা উঠছে কপি ইট, দেখতে পাচ্ছেন? এই কপি করা লিঙ্কটা আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বা যে কোনো সোশ্যাল সাইটের মাধ্যমে আপনার ফ্রেন্ডকে দিবেন। তো দিলে কি হবে, সে ওই লিঙ্ক থেকে যদি এখানে জয়েন করে তাহলে আপনি আপনি কিন্তু একটা হিউজ পরিমাণের মানে জয়েন করলেই আপনি এই ইনকামটা করতে পারবেন। সে লাইভ করলে পয়েন্ট পাবেন, ফেস ভেরিফিকেশন করলে পয়েন্ট পাবেন, প্রত্যেকটা কাজে পয়েন্ট পাবেন। তো এইভাবে ইনকাম করে কিন্তু একটা দারুণ ইনকাম করা যায়, সরি ইনভাইট করে কিন্তু একটা দারুণ ইনকাম করা যায়। এই vone live থেকে অনেক মানুষ অনেক মানুষ শুধুমাত্র ইনভাইট করে ইনকাম করে, অন্য কোনো কাজ করে না। তো যে কয়ভাবে এখান থেকে ইনকাম করা যায়, হ্যাঁ আরেকটা আছে যেটা আমি এখনো বলিনি, সেটা হচ্ছে এজেন্সি নিয়ে। এখান থেকে কিন্তু আপনি এজেন্সি নিয়ে ইনকাম করতে পারেন। এজেন্সি নিয়ে কি ইনকাম? আপনি এজেন্সি মানে আপনি একটা মনে করেন আপনি একটা ম্যানেজার, আপনার আন্ডারে অনেক লোক কাজ করবে, অনেক হোস্ট কাজ করবে। আপনি আপনার এজেন্সিতে অনেক লোককে ঢুকাবেন, ঢুকাইলে তাদের ইনকামের একটা পার্সেন্টেজ আপনি বসে বসে পাবেন, এই আর একটা ইনকাম। এই ছয়টা ইনকাম এখান থেকে করা যায়। তো নিচে আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি কাজ করতে চান ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে জয়েন করার জন্য, সেই লিঙ্ক থেকে জয়েন করতে পারবেন। আর যদি এজেন্সি নিয়ে কাজ করতে চান, এজেন্সি নিয়েরও লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে এজেন্সি নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।